কলকাতার হেয়ার স্ট্রিট থানা এলাকায় SBI LHO-তে বিক্ষোভ শ্রমিক ঐক মঞ্চের। বিভিন্ন দাবি দাবা নিয়ে SBI LHO-তে সুবোধ কুমার সিং AGM বা ATM Anil Kumar Chadha DGM ATM এর দায়িত্বে থাকা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন 5 ভেন্ডার থেকে 5 জন ATM নিরাপত্তারক্ষী। অন্যদিকে SBI LHO-তে NEWS AGNI চ্যানেলের পক্ষ থেকে যোগাযোগ করা হলে তারা প্রত্যেকেই ব্যাপারটা এড়িয়ে যায়, তবে কেউ কেউ অসুস্থ আছে বলে জানান। শ্রমিক ঐক মঞ্চের পক্ষ থেকে অপূর্ব বন্দ্যোপাধ্যায়, বিপদতারণ পাত্র এবং ATM নিরাপত্তারক্ষীরা SBI LHO-তে কথা বলার পর কি জানালেন দেখুন। শ্রমিক ঐক মঞ্চের পক্ষ থেকে স্লোগান ছিল আগামী 22শে মার্চ 2024 আসছে দিন SBI তোলাবাজদের কবর দিন। অন্যদিকে SBI ভেন্ডারের প্রশংসা করল শ্রমিক ঐক্য মঞ্চ। বিনা রসিদে টাকা নেওয়া বন্ধ করতে হবে, বিনা রসিদে যাদের টাকা নেওয়া হয়েছে তাদের টাকা ফিরিয়ে দিতে হবে। প্রত্যেক ভেন্ডারদের সঙ্গে যোগাযোগ করা হলে প্রত্যেকেই টাকার কথা এড়িয়ে গেছে। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজের সাংবাদিকতা।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে 2012 সালে কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগ করে বিভিন্ন ATM-এ, এবং আপনারা জানেন যে ভারতবর্ষে সবচেয়ে যদি ATM থেকে ফ্রড হয়, অর্থাৎ ATM-কে ক্লোনিং করে, ATM কার্ডকে ক্লোনিং করে কাস্টমারকে ঠকিয়ে ATM থেকে টাকা আত্মসাৎ করে, সেটা State Bank of ATM, State Bank of SBI ATM-গুলো সেখান থেকে। পরবর্তীকালে State Bank of India decision নেয় যে সিকিউরিটি নিয়োগ করা। পরবর্তীকালে মধ্যপ্রদেশ হাইকোর্টে একটা অর্ডার নিয়ে এসে সেই কর্মীদেরকে সিকিউরিটি থেকে, অর্থাৎ স্কিল্ড ওয়ার্কার থেকে আনস্কিল করা, অর্থাৎ ক্লিনিং অ্যান্ড সুইপিং, ওদেরকে ডেজিগনেশন দেয়, হাউসকিপিং অ্যান্ড কেয়ারটেকার বোথ। তো কর্মীরা কাজ করছে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে সবচেয়ে বেশি করাপশন হয়েছে, মিডিয়ার সামনে বলছি। তৎকালীন যিনি দায়িত্বে ছিলেন তার নাম মেজর বোস। 2012 সালে বা 13 সালে SIS company contract পায়, সারা পশ্চিমবঙ্গে কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগ করে এবং লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কর্মীদেরকে নিয়োগ করা হয়। আমরা তখন সেই সময় প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমরা শ্রমিক ঐক্য মঞ্চ তৈরি করতে পারিনি। আমরা ক্ষুদ্র শক্তি নিয়ে প্রতিবাদ করেছিলাম। পরবর্তীকালে দেখা যায় যে যে ভেন্ডারগুলো কন্ট্রাক্ট পেয়েছে তারা কোনোদিনই কোনো ক্লিনিং মেটেরিয়াল দেয় না, অথচ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্তৃপক্ষ যারা আছেন এখানে, মিস্টার সুবোধ সিংরা, মিস্টার চাড্ডারা, তারা ওদের বিল কি করে পাস করে আমরা জানি না, ওরা কোনো তদন্তও করে না। ওদের কি স্বার্থ আছে সেটা নিশ্চয়ই ওনারাই জানেন, কিছু তো স্বার্থ আছে। কিন্তু আপনি এখানে যত কন্ট্রাকচুয়াল কর্মী আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, প্রত্যেকে জনে জনে জিজ্ঞেস করুন, একটাও ক্লিনিং মেটেরিয়ালস কখনোই কোনোদিন দেয় না। অথচ SLA-তে পরিষ্কার লেখা আছে ক্লিনিং মেটেরিয়াল দিতে হবে, কর্মীদেরকে তাদের পোশাক দিতে হবে বছরে দুবার করে।
তো এর বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ করছি। শ্রমিক ঐক্য মঞ্চ সবসময় কন্ট্রাকচুয়াল কর্মীদের স্বার্থে দীর্ঘ বছর ধরে লড়াই করছে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গাতে যেখানে ছাঁটাই হয়, কর্মীদের উপরে শোষণ হয়, আমরা লড়াই করি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গেটে যখন বিসিপ ছাঁটাই হয় 2020 সালের 20শে ডিসেম্বর, আমরা ঐতিহাসিক লড়াই করেছিলাম এবং ছাঁটাই রুখেছিলাম। আজকে 1 মার্চ থেকে যে কন্ট্রাক্ট চারটে ভেন্ডার পেয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কন্ট্রাকচুয়াল কর্মী, অর্থাৎ এটিএমগুলোতে, একজনের নাম এসএন, একটা কোম্পানির নাম SNIB, ওরা কোনো টাকা পয়সা নিচ্ছে না। এছাড়া যে বাকি তিনটে ভেন্ডার আছে, গ্লোবাল কোম্পানি, সায়েন্টিফিক কোম্পানি এবং টাইগার কোম্পানি, এরা দু তিনটে ইউনিয়ন এবং কয়েকজন দালাল বাহিনীকে নিয়োগ করেছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে অথরাইজ করছে কর্মীদের কাছ থেকে ফোর্সফুলি টাকা তোলা। যেহেতু টাকাটা নগদই নিচ্ছে, প্রমাণ যাতে না থাকে, তাই ওদের কোম্পানির লোকরা কোনোভাবে ইনভলভমেন্ট হচ্ছে না।
কোন কোন কোম্পানি এটা?
এটা সায়েন্টিফিক কোম্পানি এবং টাইগার ফোর কোম্পানি আর বাংলার একটা কোম্পানি, এই দুটো কোম্পানি দিল্লির, আর বাংলার একটা কোম্পানি গ্লোবাল ফোর্স। এবং গ্লোবাল ফোর্সের যে মালিক উনি বা এমডি, উনি এই বিষয়ে সবচেয়ে বেশি ওনার ভূমিকা আছে। উনি এটা দায়িত্বের সঙ্গে করছেন, টাকাটা তোলা তুলছেন এবং ওই দালালগুলোকে উনিই নিয়োগ করেছেন।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমরা শ্রমিক ঐক্য মঞ্চ, আপনারা আমাদের ইতিহাস ঘেটে দেখতে পারেন যে আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে থাকি, আমরা শ্রমিক শোষণের বিরুদ্ধে লড়াই করে থাকি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গেটে আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, এরপরে প্রতিটি ব্রাঞ্চে ব্রাঞ্চে আমাদের লড়াই হবে, সর্বত্র লড়াই হবে। কোনো কর্মীকে যদি ওরা নিয়োগ না করে, যদি কোনো অজুহাত দেখিয়ে ওদেরকে বসানোর চেষ্টা করে এবং লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, যেরকম এসএস কোম্পানি 2013 সালে করেছিল, সেরকম যদি আবার করার চেষ্টা করে, তীব্র আন্দোলন দেখবে বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর আমরা দুর্নীতি করতে দেব না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে গেটে নেব।
যে ভেন্ডারগুলো দায়িত্বে পেয়েছে ATM এর, সেই ভেন্ডাররা কত কত টাকা নিচ্ছে শ্রমিকদের কাছ থেকে?
ওরা জোন হিসেবে করেছে, এ জোনে 5 থেকে 6 হাজার টাকা, বি জোনে 4 থেকে 5 হাজার টাকা, আর সি জোনে 3 থেকে 4 হাজার টাকা, 3.5 থেকে 4, যাই হোক করেছে। এবং এর বিনিময়ে যারা টাকাটা তুলছে তাদেরকে একটা কমিশন দিচ্ছে, 5,000-এ 2,000, 4,000-এ 1,500 আর 3,000-এ 1,000, এরকমভাবে ওরা।
আজকে SBI LHO-তে আপনাদের পক্ষ থেকে কি কথা বলতে যাওয়া হয়েছে?
আমাদের কর্মীদের পক্ষ থেকে পাঁচজন গেছিলেন, তাদের মতামত আপনারা জানবেন। আমরা এখনো জানি না কি হয়েছে, ওরা সবে নিচে নেমে এসছে, ওদের কাছ থেকে শুনবো এবং পরবর্তী কি কর্মসূচি করা যায়, পদক্ষেপ নেওয়া যায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে, আমরা শ্রমিক ঐক্য মঞ্চের নেতৃত্বরা বসে আলোচনা করে, কর্মীদের সঙ্গে বসে পরবর্তী পদক্ষেপ।
আপনার পরিচয়?
আমি অপূর্ব বন্দ্যোপাধ্যায়, আমি শ্রমিক ঐক্য মঞ্চের একজন নেতৃত্ব এবং All Bengal Contract Security Workers ইউনিয়নের সাধারণ সম্পাদক। আমাদের সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত না।
ভারতীয় স্টেট ব্যাংকের নিযুক্ত 4টি ভেন্ডার নতুন করে কন্ট্রাক্ট পেয়েছে, সিকিউরিটি কন্ট্রাক্ট পেয়েছে। তার মধ্যে একটি কোম্পানি তারা যা চুক্তি আছে সেই চুক্তি মানছে, বাকি 3টি কোম্পানি যেখানে জয়েন করানোর জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না পরিষ্কার করে লেখা আছে, তা সত্ত্বেও 3টি কোম্পানি, যে 3টি কোম্পানির নাম বলছি আমরা, টাইগার, গ্লোবাল ফোর্স এবং সায়েন্টিফিক, এই 3টি কোম্পানি তারা ক্যাশে বিভিন্নভাবে লুকিয়ে চুরিয়ে জয়েন করানোর ক্ষেত্রে তারা পয়সা নিচ্ছেন অনৈতিকভাবে 5,000 6,000 টাকা। আমরা সেই তথ্য তুলে ধরেছি সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখতে পেয়েছেন, এবং কিছু কিছু দালাল তারা এই টাকাটা তুলছে। আমরা এই বিরুদ্ধে আমরা স্টেট ব্যাংকে বলতে এসেছি যে আপনাদের একটা দায়বদ্ধতা আছে, আপনাদের অ্যাপয়েন্টেড ভেন্ডাররা জয়েন করানোর জন্য যদি এদের কাছ থেকে টাকা নেয় সেটা আপনাদের জানিয়েছি, এবং আপনারা যখন লিখিতভাবে দিয়েছে তারা টাকা তুলছে না, তারপরেও টাকা তোলা হচ্ছে, জয়েনিং করা যাচ্ছে না, তাহলে সেই দায় থেকে আপনারা অস্বীকার করতে পারেন না। স্টেট ব্যাংকের একটা ভিজিলেন্স আছে, আপনাদের প্রশ্ন হতে পারে যে স্টেট ব্যাংকে তাহলে ভিজিলেন্স কেন আছে? ভিজিলেন্স দপ্তর আছে, ওম্বাডসম্যান আছে, আপনারা জানেন। ব্যাংকের আধিকারিকদের বিরুদ্ধে যদি কোনো রকমের অসৎ উপায় অবলম্বন করার কোনো যদি কমপ্লেন থাকে, সেই কমপ্লেনও আমরা আগামী দিনে করব। ইতিমধ্যে আমাদের শ্রমিক ঐক্য মঞ্চের তরফ থেকে ব্যাংকের মানে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে গেছে, তারা তাদের দায়িত্ব থেকে মুক্ত নয়, কারণ তারা প্রিন্সিপাল এমপ্লয়ার। তারা যখন নূতন কোনো কাউকে অ্যাপয়েন্ট করে, তার জন্য যারা কর্মী থাকে তাদের কাছ থেকে তো কোনো রকম কনফার্মেশন নেয় না। সুতরাং তাদের কনফার্মেশন ছাড়া আপনাদের অ্যাপয়েন্টেড ভেন্ডাররা যদি কোনো বেআইনি কাজ করে তার জন্য যথাযথ ব্যবস্থা নেবে। এবং আজকে এই বিশাল সংখ্যক মানুষ যারা এখানে উপস্থিত হয়েছে তাদের মধ্যে 3 ধরনের মানুষ আছেন, যারা জয়েন করেছেন কিন্তু টাকা দিতে হয়েছে, কিছু মানুষকে টাকা ছাড়া জয়েন করেছেন, আর কিছু মানুষ জয়েন করতে পারছেন না কারণ টাকা দিতে পারছেন না। এই 3 ধরনের মানুষদের দাবি হচ্ছে, যারা টাকা দিয়েছেন তাদের সেই টাকা ফেরত দিতে হবে, যারা টাকা দিতে পারেননি বলে জয়েন করেননি তাদেরকে জয়েন করাতে হবে টাকা নেওয়া ছাড়া, এবং যাদেরকে এখনও জয়েন করানোর জন্য গড়িমসি করছেন সেই দায়িত্ব এসবিআইকে নিতে হবে, এবং জয়েন না করানোর কারণটা কি সেটা এসবিআইকে তাদের কাছ থেকে জানতে হবে এবং জেনে তার সদুত্তর দিতে হবে। আমরা আগামী দিন এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মুখোশ খুলে দেবো আপনাদের মাধ্যমে, সকলের মাধ্যমে আমরা জানতে চাইছি, এবং আমরা চাইবো আপনারা সুবোধ সিং আর মিস্টার চাড্ডা তার কাছেও আপনারা গিয়ে আমাদের এই দাবি আন্দোলনের জন্য কি আমরা চিঠিও দিয়েছি সেগুলো নিয়ে আপনারা তাদেরকেও প্রশ্ন করবেন যে তারা কি বলছেন, এটাও আমরা জানতে চাই।
কোথাও কি মনে হচ্ছে এটা ব্ল্যাক মানি?
দেখুন, যে টাকা, আমি একজন নিজে ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করি, এই টাকার কোনো রসিদ নেই। আমরা যখন গ্লোবাল ফোর্সে এখানে আন্দোলনে যাই তখন তাদের ওখানে পুলিশরাও বলেন যে আপনারা টাকা নিচ্ছেন, রসিদ ছাড়া টাকা নিচ্ছেন কিভাবে? তারা কোনো সদুত্তর দিতে পারেনি। সুতরাং রসিদ ছাড়া টাকা নেওয়া ব্ল্যাক মানি না, এই টাকাটা নেওয়ার কোনো অধিকার নেই। ভারতীয় দণ্ডবিধিতে আপনি যদি কারুর কাছ থেকে কোনো পয়সা নিয়ে রসিদ না দেন তাহলে আপনি গ্রেপ্তার হতে পারেন। এটা আমার কথা না, ইন্ডিয়ান পেনাল কোডের এটা আইন। সুতরাং এই আইনের মধ্যে প্রয়োগ আগামী দিনে হবে।
এর সঙ্গে কি মনে হচ্ছে SBI সরাসরি বা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছে?
দেখুন, SBI যুক্ত কি যুক্ত নয় তার আগে বলুন, আপনার অ্যাপয়েন্টেড লোক, আপনার অ্যাপয়েন্টেড ভেন্ডার যদি টাকা তোলে তাতে আপনার দায়বদ্ধতা থাকে কিনা? আমরা তো বলছি তাহলে সেই জয়েনিং এর সময় আপনাদের লোকেরা থাকুক, আপনার অফিসের লোকেরা থাকুক, দিয়ে জয়েন করাক, দিয়ে বলুক যে আমাদের দাবিটা মিথ্যে। আমরা তো বলছি জয়েন করানোর জন্য টাকা নেওয়া হচ্ছে, আমাদের দাবি মিথ্যে প্রমাণ করুন আপনারা। আমরা এই দাবির জন্যই আমরা এখানে আন্দোলন।
SBI থেকে মোট কতগুলো ভেন্ডারকে দেওয়া হয়েছে নিরাপত্তা রক্ষী ATM এর দায়িত্বে?
চারটে ভেন্ডার, তার মধ্যে SNIB তারা টাকা নিচ্ছে না, তারা এই এগ্রিমেন্ট আপনারা জানবেন, তারা মানছেন। বাকি টাইগার, গ্লোবাল ফোর্স এবং সায়েন্টিফিক, এবং এদের অনেকেরই তাদের কলকাতায় কোনো অফিস আছে কি তাও বুঝতে পারা যাচ্ছে না। তারা দিল্লি থেকে আসেন, টাকা দিয়ে কন্ট্রাক্ট তোলেন, কি করে জানি না, লক্ষ লক্ষ টাকা। এবং আমি আপনাকে বলছি 1000-1200 লোক এক একটা কোম্পানিতে জয়েন করছে, 6000 টাকা করে। আপনারা 6000 ইন্টু 1000 1200 এই গুণটা করে দেখুন কত টাকা আসছে। এই টাকাটা তুলে তারা চলে যাচ্ছে। এইভাবে বাংলার বুকে বাইরে থেকে এসে লুটতরাজ করতে, হ্যাঁ 4500, 5000, 6000।
6,000 4,500।
আপনাদের বলছি যে বাংলাতে এসে এই বাইরে থেকে লুটতরাজ চলছে। আপনারা ইতিমধ্যেই জানেন স্টেট ব্যাংকে কিন্তু হিসাব দিতে হয়েছে ইলেকটোরাল বন্ড সুপ্রিম কোর্টের নির্দেশে। আগামী দিনে ওর এজেন্টদের যে টাকা তোলা হচ্ছে এই টাকার কিন্তু হিসাব দিতে হবে, এই টাকা ফেরত দিতে হবে। প্রিন্সিপাল এমপ্লয়ার হিসাবে স্টেট ব্যাংক তার দায়িত্ব অস্বীকার করতে পারে না। সেই জন্য লোকাল হেড অফিস, 1 নম্বর স্ট্র্যান্ড রোড, সমৃদ্ধি ভবনের সামনে শ্রমিক ঐক্য মঞ্চের মানুষরা সারা ইউনিয়ন থেকে আমাদের যে লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে, তাতে আমরা পুলিশ থেকে বলেছি, পুলিশ থেকে পারমিশন নিয়ে সব কিছু করা হয়েছে, তারা সহযোগিতা করেছে। আমাদের দাবি সাধারণ মানুষের জন্য এই দাবি মানতে হবে, যতক্ষণ না মানা হয় আমাদের এই নিরন্তর আন্দোলন।
আপনার পরিচয়?
আমি ভাস্কর সিনহা রায়, আমি এই ইউনিয়নের একজন ভাইস প্রেসিডেন্ট, আমি পেশাগতভাবে আইনজীবী।
আপনি একটু আগে মাইক্রোফোন থেকে বলছিলেন SNIBর প্রশংসা করছিলেন, যেখানে অন্য তিনটে ভেন্ডারে কিন্তু প্রশংসা পেল না, কেন এরকম বলছেন?
দেখুন, আমরা যেখানেই কন্ট্রাকচুয়াল কর্মীদের উপর অত্যাচার হয়, শোষণ হয়, আমরা সেখানেই তার বিরুদ্ধে প্রতিবাদ করি। এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় যে নতুন চারটে কোম্পানি যে ATMগুলো আছে, অর্থাৎ কেয়ারটেকার কাম হাউসকিপিং, তারা যে চারটে কোম্পানি কন্ট্রাক্ট পেয়েছেন, আমরা দুটো ইউনিয়ন থেকে যে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে সেটা SBIকে জানানোর পরে SBI তাদের চারটে কোম্পানিকে ডাকে এবং লিখিত ডিক্লারেশন নেয় এবং তারপরে SNIB State Bank of India যারা কর্মীরা, তারা তাদের যে জুরিডিকশনটা আছে, তারা যারা পেয়েছেন তাদেরকে ফ্রিতে জয়েনিং করাচ্ছে, যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় তারা কথা দিয়ে গেছে। তাই আমরা প্রশংসা করলাম যে যে কোম্পানি ভালো কাজ করবে তার প্রশংসা করব, আর যদি কোনো জায়গায় SNIB ওয়ার্কার বিরোধী কাজ করে তাহলে সেখানে গর্জে উঠব। এখানে SNIB প্রশংসা করার যোগ্য, তারা কোনো টাকা ছাড়া জয়েন করাচ্ছেন। আবার তার সঙ্গে যদি আপনি বক্তব্য শুনেন, তাতে আমি এটাও বলেছি যে এখানে বেশ কিছু কর্মী আছে যাদেরকে এখন পর্যন্ত SNIB join করাননি। যদি জয়েন না করান তাহলে SNIBর বিরুদ্ধেও লড়াই হবে।
কিন্তু কেন জয়েন করায়নি?
তারা বিভিন্ন অভিযোগ তাদের দিচ্ছেন যে দু জায়গায় কাজ করে বা এই ধরনের, মানে কেউ তাদেরকে বলেছেন, শিখিয়েছেন। আমরা বলবো SNIBর চোখ খুলুক, কারো নির্দেশে বা ব্যক্তিগত কারো নিজস্ব স্বার্থে তাদের কিছু কর্মীদের জয়েন করাননি। যেহেতু দেখুন, কোনো কর্মী যে কোনো জায়গায় ৬,০০০ টাকা বেতন পায় কি ৭,০০০ টাকা বেতন পান, ৭,০০০ টাকা আজকের বাজারে পশ্চিমবাংলায় সংসার চলে না। তাহলে তার সেই ডিউটি বাদ দিয়ে যদি আরও অন্য কোথাও সে পার্ট টাইমে কোনো কাজ করেন, তাহলে সেটা নিশ্চয়ই কোম্পানির বলার অধিকার থাকে না যে তুমি কেন সেটা করছো।
আচ্ছা, আজকে যে বিক্ষোভ আপনাদের যে শ্রমিক ঐক্য মঞ্চ থেকে শোনা যাচ্ছে যে তোলা তোলা হচ্ছে এবং বিল দেওয়া হচ্ছে না, একটা ব্ল্যাক মানি হিসাবেই কিন্তু আপনাদের কাছ থেকে শোনা যাচ্ছে, কি বলবেন?
আপনি আমাদের পূর্ববর্তী আমাদের সিনিয়র লিডার ভাস্কর দা বললেন সুন্দরভাবে, যদি কোনো কর্মীকে কোনো রসিদ ছাড়া অ্যাকাউন্টে চেকে বা ড্রাফটের মাধ্যমে কোনো টাকা যদি না নিয়ে সেই কর্মী থেকে নগদে টাকা নেওয়া হয়, তাহলে এটা আমরা কি বলবো, তোলা বা ব্ল্যাক মানি, এটাই তো বলবো। কারণ যদি রসিদে টাকা না নেওয়া হয় তাহলে সেটা নিশ্চয়ই সেই কোম্পানি ইনকাম ট্যাক্সে দেখাবেন না, এবং তার অ্যামাউন্টটা 40-45 লক্ষ টাকা এক একটা কোম্পানির গিয়ে দাঁড়াবে।
সোজা সোজা
সেই জন্য আমরা এই কথাটা বললাম।
আপনার পরিচয়?
আমার নাম Bipattaran Patra, Paschimbanga contractor security maintenance worker ইউনিয়নের আমি সাধারণ সম্পাদক।
আমরা SBI এলএইচওতে আজকে আমাদের SBI এর যে কর্মী তাদের নিয়ে আমরা SBI এর কাছে এসছি একমাত্র একটাই কারণ, যে নতুন চারটে ভেন্ডারকে SBI recruitment করেছে, তার মধ্যে গ্লোবাল ফোর্স, টাইগার এবং সাইন্টিফিক, তারা এখানে দালালকে দিয়ে তারা টাকা তুলছে, কোথাও 4000, 5000, 6000। এটা আপনারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখেছেন, ভাইরাল হয়েছে। আমরা SBI-তে গেছিলাম, আমরা কর্মীরা, আমার সাথে শ্যামাপদ ব্রহ্ম আছে এবং আর সাথে আরো ভাইরা আছে, তারা আমরা গেছিলাম।
কারা কারা গেছিলেন অফিসে?
আমরা গেছিলাম শ্যামাপদ কোম্পানির তরফ থেকে SNIB, global force, scientific এবং টাইগারের পক্ষ থেকে দুজন করে আমরা উপরে গেছিলাম।
কোম্পানির নাম?
সেখানে AGM যিনি মিস্টার সুবোধ সিং, তিনি মনে হচ্ছে ভয়ে উনি আসেননি, আমাদের সামনে মুখোমুখি হওয়ার সাহস পাননি। কারণ উনি পাননি এই জন্য যে অনৈতিক কাজ চলছে SBI এ, তিনটে ভেন্ডার করছে, টাকা নিয়ে কর্মীদের জয়েন করাচ্ছে। আমরা তার প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভে সামিল হয়েছি। সেখানে আমরা যখন গেলাম, ওনাদের তরফ থেকে AGM বসেছিলেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আনন্দ রয়, ওনাকে আমরা বললাম যে এই অনৈতিক কাজ আমরা করতে দেবো না, আমাদেরকে বিনে পয়সায় জয়েনিং করাতে হবে। জোরপূর্বক টাকা নিয়ে তারা জয়েনিং করাচ্ছে। আপনারা ইতিমধ্যেই 3টে ভেন্ডারকে নির্দেশ দিন, কোনোরূপ টাকা নেওয়া যাবে না। তাদের ড্রেস, I card, তাদের নিয়ম অনুযায়ী SBI যে SLR হয়েছিল সেই অনুযায়ী প্রত্যেককে এক্ষুনি দিতে হবে। আমরা ইমিডিয়েট ভেন্ডারকে জানাচ্ছি, আপনারা নিশ্চিন্তে যান, কোনো কর্মীর কাছ থেকে একটা টাকাও নেওয়া যাবে না।
যে টাকাগুলো নিয়েছিল সেগুলো কি কোনো ফেরতের ব্যবস্থা করছে?
এবং সেই টাকাগুলো বলেছে যে আগে জয়েনিং যাদের এখনো জয়েনিং হয়নি তাদের জয়েনিং প্রক্রিয়া ইমিডিয়েট আমরা শুরু করতে বলবো এবং যাদের থেকে টাকা নিয়েছে প্রত্যেককে টাকা আমরা ফেরত করাবো। এই কথা তিনি। একটা দালাল রাষ্ট্র যে তৈরি হয়েছে SBI একটা ভারতীয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেখানেও এই দালালি চলছে। এই দালালি আমরা ওপর ম্যানেজমেন্ট পর্যন্ত জানিয়েছি, আমাদের সাথে প্রশাসনও ছিল, তারা আমরা বলেছি আপনি এখনই মেল করুন। এখানে অপূর্ব বন্দ্যোপাধ্যায় এবং বিপত্তারণ নেতৃত্বে দুটো সংগঠন, All Bengal Contract Security Workers Union এবং পশ্চিমবঙ্গ মেনটেন্যান্স ওয়ার্কার্স ইউনিয়ন, যে শ্রমিক ঐক্যমঞ্চ গড়ে তুলেছে, যত গরিব শ্রমিক আছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আপনারা নিশ্চিত এখান থেকে বাড়ি যান, কোনো কর্মীর কাজ যাবে না এবং কোনো কর্মীকে কোনো টাকা নিয়ে জয়েন করানো যাবে না। এই কথা আমরা বলে এসেছি। ওনারা বলেছেন আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব।
আপনারা শ্রমিকের পক্ষ থেকে শ্রমিক ঐক্য মঞ্চকে কি বলবেন?
শ্রমিক ঐক্য মঞ্চের পক্ষ থেকে একটাই কথা বলবো, আমাদের বার্তা, শ্রমিক ঐক্যের বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন, কোনো ছাঁটাই কোথাও করা যাবে না।
আপনারা শ্রমিক, ATM নিরাপত্তা রক্ষী, আপনারা শ্রমিক ঐক্য মঞ্চকে কি বলবেন? কারণ আপনাদেরকে সাথ দিয়েছে।
শ্রমিক ঐক্য মঞ্চকে ধন্যবাদ জানাবো, আমাদের মতো সাধারণ শ্রমিকের পাশে তারা দাঁড়িয়েছে, তারা আমাদের হয়ে লড়াই করছে। তারা আমাদের যে জয়েন হয়নি SBI এখনো যারা, সে সমস্ত কর্মীদের যাতে জয়েন করানো যায় এবং যাদের থেকে টাকা নেওয়া হয়েছে সেই টাকা তারা বলেছে এই টাকা ফেরত দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আপনার পরিচয়?
আমার নাম অরবিন্দ গুহ, ডাকনাম উজ্জ্বল গুহ। আমি All Bengal Contract Security Workers ইউনিয়নের একজন সৈনিক।
কোনখানে কর্মরত?
আমি কর্মরত বেলগাছিয়া SBI ATM.
আমরা ছজনের একটা প্রতিনিধি দল, শ্রমিক যারা আমরা কাজ করি, SBI এর বিভিন্ন ATM কাজ করি এবং চারটে ভেন্ডারের মানে SNIB, Global Force Management, Tiger Force আর সায়েন্টিফিক, এই চারটে কোম্পানির পক্ষ থেকে দুজন দুজন করে আমরা গেছিলাম। এবং SBI ম্যানেজমেন্টের AGM বসেছিলেন আনন্দ রায় সাহেব, তার সঙ্গে যারা ছিলেন তারা তাদের পরিচয় দেননি। এবং দুর্ভাগ্যের বিষয় যে আমরা চেয়েছিলাম যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে আমরা আমাদের সঙ্গে যাবেন, যাতে করে তারাও প্রতিনিধি দল তারা এটাকে সরাসরি সম্প্রচার করতে পারেন যে আমাদের মধ্যে কি কথা হয়েছে এবং কি তার নির্যাস বেরিয়ে এলো। কিন্তু SBI সেটাকে অ্যালাউ করেনি এবং তার জন্যই আমাদেরকে নিচে এসে এই কথাগুলো বলতে হচ্ছে, নয়তো এটা সরাসরি ওখানেই শোনা যেত। তো ওনাকে আমরা পরিচয় দিলাম, আমি নিজে ঠাকুরপুকুর SBI ATM এর কর্মী এবং বর্তমান আমার যে ভেন্ডার সেই ভেন্ডার হচ্ছে গ্লোবাল ফোর্স ম্যানেজমেন্ট এবং আমার যে এক্সিস্টিং ছিল সে হচ্ছে CISB কোম্পানিতে আমি এক্সিস্টিং ওয়ার্কার হিসেবে ছিলাম। আমি শ্যামাপদ ব্রহ্ম, ঠাকুরপুকুর SBI এর ATM এ কর্মরত।
শ্রমিক ঐক্য, শ্রমিক মঞ্চ, শ্রমিক সাথে লড়ছে লড়বে, শ্রমিক সাথে শ্রমিক ঐক্য লড়ছে লড়বে। টাকা ফেরতের দাবিতে SBI এই আন্দোলন চলছে, চলবে। যাদের জয়েনিং করানো হয়নি তাদের জয়েনিং করাতে হবে। টাকা ফেরতের দাবিতে আজকের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, SBI সংগ্রাম, অ্যাক্সিস ব্যাংকের সংগ্রাম, বিড়লাতে সংগ্রাম, IDBI সংগ্রাম, HDFC সংগ্রাম, বন্ধন ব্যাংকের সংগ্রাম, ATC টাওয়ারের সংগ্রাম, ইন্দ্রা টাওয়ারের সংগ্রাম।
শ্রমিক ছাঁটাই মানছি না, মানবো না। শ্রমিক ছাঁটাই মানছি না, মানবো না। ATM এর গরিব কর্মীদের কাছ থেকে টাকা তোলা তুলতে দিচ্ছি না, দেব না। কর্মীদের কাছ থেকে টাকা তুলতে দিচ্ছি না, দেব না। কোম্পানির পক্ষ থেকে দুজন করে কর্মী স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজমেন্টের কাছে গিয়ে আপনাদের দুঃখের কথা, আপনাদের কাছ থেকে যে জুলুম করে টাকা নিচ্ছে তিনটে কোম্পানি, গ্লোবাল, সায়েন্টিফিক এবং টাইগার, SNIB নিচ্ছে না, কিন্তু SNIB প্রতিনিধি যাবেন, আপনারা বলবেন যে SNIB company আমাদের বিনা পয়সায় রিক্রুটমেন্ট করিয়েছে, জয়েন করিয়েছে, সেটাও বলা প্রয়োজন আছে। আর বাকি তিনটে কোম্পানির পক্ষ থেকে আপনারা দুজন করে যাবেন, অর্থাৎ 8 জন। আর আমি মিডিয়ার পক্ষ থেকে কোন একজন ভাইকে বা বোনকে বলবো আপনারা যাবেন, আর যে 8 জন কর্মী ভাই যাবেন নিজের অধিকারটা বুঝে নেবেন। সামনে আপনাদের দুঃখের, আপনাদের সমস্যার কথা বলবেন।
আমি অনুরোধ করব, চারটে কোম্পানির পক্ষ থেকে দুজন করে আপনারা আটজন সিলেকশন করুন।
আজকে ওনারা অপূর্ব বন্দ্যোপাধ্যায়কে তোলাবাজ বলে পরিচয় দেয়, কিন্তু তোলাবাজ আসল কারা? আপনাদের কাছে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গত মার্চ মাসের 1 তারিখ থেকে
কিছু কিছু কথা এই টাইমের মধ্যে হচ্ছিল, আমরা জানতাম না যে অপূর্ব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এত ওনার সবাই জড়িয়ে আছে। যে যা বলার, আমি প্রশ্ন করার আগে একটা কথা বলবো, আপনাদের আগে কোনো মনে ডাউট থাকুক या মনে খুঁত থাকুক,
2020 সালের 20 ডিসেম্বর মাছি ঢুকতে দেয়নি, বাবুরা বাইরে দাঁড়িয়েছিল। মনে আছে চারটা বাবু? আবার মনে করাবো 2020 সালের 20শে ডিসেম্বরের অভিজ্ঞতা। আপনারা শুনুন আমাদের বক্তব্য।